বিসমিল্লাহির রহমানির রহিম। সকল শহীদদের প্রতি বাবুল টেলিকমের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি। আমরা শহীদদের প্রতি গভীর শোক প্রকাশ করতেছি। আজকের এই দিনে 16ই ডিসেম্বর শহীদদের প্রতি মনে পড়ে আমাদের একটি বিজয় দিন। সেই বিজয় দিন উপলক্ষে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের দুই ভাই, আমার ডান পাশ আর বাম পাশ আছে। আমার বাম পাশে আছেন প্রিয় শ্রদ্ধের বড় ভাই, ভাই আপনার নামটা? আব্দুর রাজ্জাক ভাই। আর ডান পাশে আছেন প্রিয় বড় ভাই, নামটা? সোহেল ভাই। দুইটা ডাবল, আজকে ডাবল সেইল আউট। এই হলো ডেড ডেমো। আজকে ডেড ডেমো নিয়ে কথা বলবো না, একদম সরাসরি সেট নিয়ে কথা বলবো। দুইটা সেট, একটা হলো ওপ্পো আর একটা হলো ভিভো। ভিভোতে আমরা Y19s 4/128, যার প্রাইস 15,499 টাকা। ওটা ক্রয় করছেন উনি, আলহামদুলিল্লাহ। এটার এই 10 বছর পূর্তি না, 7 বছর পূর্তি উপলক্ষে ওয়ারেন্টি পাচ্ছে 2 বছরের ওয়ারেন্টি, আলহামদুলিল্লাহ।
7।
কিছু বলবো তুমি? এরপরে আমরা এটা হলো 10 বছর, 10 বছরের উপলক্ষে 4/128-এ তারও 2 বছরের ওয়ারেন্টি, আলহামদুলিল্লাহ। যার প্রাইস 16,000
4/64 মাত্র।
4/64, এটা 4/128 তো
4/64।
4/64, যার প্রাইস 13,990 টাকা। মানে পূর্বে প্রাইস ছিল 14,990 টাকা, আজকের এই দিনে 1000 টাকা ছাড়, তার মানে 13,990 টাকা। তার সাথে কি পাচ্ছেন? 2 বছর ওয়ারেন্টি প্লাস এটি কম্বো প্যাকেজ, যার মধ্যে আপনি পিছন সামনে পেপার পাবেন, একটি ইয়ারফোন পাবেন। কোনো কোম্পানি কিন্তু ইয়ারফোন দিবে না, একটা ইয়ারফোন আছে, আমরা ইয়ারফোন দিতেছি, একটা বক্স।
এয়ারফোনটা নাই নাই।
এরপরে ওয়ারেন্টি তো পাচ্ছেই। দেখেন সেটটি খুবই একটি জটিল কালার,
আকর্ষণীয় কালার।
খুবই একটি আকর্ষণীয় লোভনীয় সেট। এই সেটটা কে চালাবেন?
সেই
আমার বড় ভাই। বড় ভাই, আপনার নামটা আর পরিচয়টা আর সেটটা কেন কিনলেন একটু দুই চার কথা বলেন।
আমার নাম সোহেল, আর আমার বাড়ি হচ্ছে গগডা। ওই সেটটা কিনছি আমার আর ওয়াইফের জন্যে, যার কারণে একটা নাইস কালার কিনলাম। আশা করি ওই কালার আপনাদের পছন্দ হবে, আর আপনারাও কিনবেন গার্লফ্রেন্ড এবং ওয়াইফের জন্যে, আশা করি তারা পছন্দ করবে।
ভাইরা আসার পরে একটি কথা বলছি, আমার খুবই ভালো লাগছে। অসীম ভাই, RFL এর বদনা যেমন গ্রামে গ্রামে আছে, বাবুল টেলিকমের প্রচারটা কিন্তু সেরকম আছে। তো আশা করি আপনি এমন দুইটা ভালো সেট দেন আমাদেরকে, আমরা রেগুলার কাস্টমার, আপনাকে খুব বিশ্বাস করি। বাবুল টেলিকম একদিনে তৈরি হয় নাই, আমরাই তৈরি করছি আপনাকে। 2 নম্বর সেটটা দিয়েন না, আমরা 2 নম্বরটা দিই নাই। আমার প্রিয় ভাই, ভাই আপনার নামটা?
না বলতে পারছি না। আমার নাম আব্দুর রাজ্জাক।
আচ্ছা ভাই, ভাই ভাই পছন্দ করছে এটা আলহামদুলিল্লাহ। ভাইয়ের অনেক কথা শুনে আমার ভালো লাগছে, ভাইয়ের কথাটা শুনে ভালো লাগছে। তাই হেলায় সুযোগ না হারিয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান এই দুনিয়াতে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। আমি 100% শিওর দিতে পারি, আমাকে বিশ্বাস রাখেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনাকে ঠকাবো না।
ইনশাল্লাহ আসবেন, নিবেন, আর যা উপহার আছে সব পাবেন। আমরা অফিসিয়াল প্রাইস এবং অফিসিয়াল সেটটা দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করব। একদিনের জন্য বাবুল টেলিকম আসে নাই, আমার নিজের প্রতিষ্ঠান আছে। আরেকটি সুখবর দেই, ভিতরে আমরা চলে বাবুল টেলিকম কান সুপার মার্কেটে আমরা ব্যবসাটা করছি ইনশাল্লাহ। কান সুপার মার্কেট থেকে আমরা চলে যাবো আগামী মাসে গ্রামীণ ফোন সেন্টারে, মধ্যবাজারে আমার নিজের প্রতিষ্ঠান ওইটা, ওইখানে আমরা স্থানান্তর করব। সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।